আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। আমরা সকল প্রকার রোগ থেকে বাঁচতে আমরা ডাক্তার, কবিরাজ, আমরা ঔষধের পর ঔষধ খেয়ে থাকি। তো আপনারা যদি একটা আমল যদি করেন, একটা দোয়া যদি নিয়মিত পাঠ করেন, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা সকল প্রকার রোগ ব্যাধি থেকে আপনাকে আমাকে শেফা দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা যে দোয়াটা ইতিপূর্বে আমরা জেনেছিলাম, সেই দোয়াটি হলো, আমরা মনে করি শুধু করোনা ভাইরাসের জন্য এই দোয়াটা প্রযোজ্য, শুধু না, সকল প্রকার রোগ ব্যাধি থেকে পানাহ চাইতে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটার মাধ্যমে আপনি আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে এই রোগ ব্যাধি থেকে, সকল প্রকার রোগ ব্যাধি থেকে আপনাকে আমাকে শেফা দান করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়াটা যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ, হ্যাঁ, আপনাকে আপনাকে আমাকে আল্লাহ তাআলা যারাই আমল করবেন ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে সকল প্রকার রোগ ব্যাধি থেকে আপনাকে আমাকে শেফা দান করবেন। এই হাদিসটি, এই দোয়াটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার পনেরোশো চুয়ান্ন নম্বর হাদিস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।